আসসালামু আলাইকুম ভাই, আপনাদেরকে আমি একটা ডিসপ্লের বিষয়ে কিছু জানাই। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আপনাদের অনেকের জানার জন্যে আমি এই ডিসপ্লের বিষয়টা জানাচ্ছি। সেটা হচ্ছে, দেখেন এই যে ডিসপ্লেটা, হ্যাঁ, এই যে অনেক সময় দেখা গেল এক সিরিয়ালে এই দাগ নাই ডিসপ্লেতে, এই যে এই দাগ, এই দাগ, হ্যাঁ এই দাগ, এরম। আবার কোনো সময় দেখা গেল এই উপরের দাগ, এই উপরের দাগ, এ টু জেড দাগটা নাই। আবার কোনো সময় এমন হয় যে দুই তিনটা নাই, আবার কোনো সময় মনে হয় একটা নাই, এরম হয়। আবার এই যে এই দাগ নাই, মানে এরম হয়ে যায়। অনেক সময় গোটা তিনটা লাইনেই এই একটা দাগ নাই, হ্যাঁ। আবার কোনো সময় এক ডিজিটের বা দুই ডিজিটের উপরে হয় এরকম যে নাই। তো ওই ক্ষেত্রে আপনারা কি করবেন? তো আমি আপনাদেরকে জানাচ্ছি এই একটা সিঙ্গেল ডিজিট নিয়ে, এটাকে বলা হয় ডিজিট। হ্যাঁ, ডিজিট, অনেকগুলো ডিজিটের সমন্বয় যেটা হয় সেটা হচ্ছে ডিসপ্লে, ঠিক আছে। আর এই ডিজিটের মধ্যে থাকে সেগমেন্ট, যেটা আমরা বলি, এটা হচ্ছে একটা সেভেন সেগমেন্ট ডিজিট, ঠিক আছে। এখানে কয়েকটা অংশ আছে, এই যে এক, দুই, এই যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর এই যে পয়েন্টের ফোঁটা আছে, ঠিক আছে। তো এইটা আপনারা কিভাবে রিপেয়ার করবেন? হ্যাঁ, তা আপনাদের যদি এইটার উপরে সম্যক একটা ধারণা থাকে তাহলে আপনাদের কাজ করা খুবই সুবিধা হবে। যেমন মনে করেন যে হচ্ছে এই যে এই ডিসপ্লেটাতে অনেক ভালো ভালো টেকনিশিয়ান আছেন যারা এটা মেরামত করতে পারেন না, কারণ এখানে অনেকগুলো লাইন আছে। ধরেন যে একটা ডিজিটে আছে দশটা পিন, তো এখানে ষোলোটা, ষোলো দশে একশো ষাটটা আছে। এরপরে আছে রেজিস্ট্যান্সের, ঠিক আছে, রেজিস্ট্যান্সের দুইটা করে পিন আছে, হ্যাঁ। তারপরে এলইডির পিনগুলো আছে, যেগুলো এই যে এলইডির পিন, এই যে ক্যাপাসিটার পিএফ এর পিন, হ্যাঁ, রেজিস্ট্যান্সের পিন, এগুলো আছে। তো আপনারা আসলে মানে মুশকিলে পড়ে যান। অনেক টেকনিশিয়ান আমি দেখছি যে যারা ডিসপ্লে মেরামত করতে পারেন না, তখন বলে দেন যে ভাই এটা আর হবে না, এটা বাদ। হ্যাঁ, তো আমি আপনাদেরকে ওই বিষয়ে আর কি একটু ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে দেখেন, খুব ভালো করে খেয়াল করবেন, হ্যাঁ, আমি আমার মতো করে বুঝাই, আপনারা একটু বুঝে নেবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটারও আমি উত্তর দেবো ইনশাআল্লাহ, যদি আপনারা প্রশ্ন করেন বুঝতে না পারলে। এই যে মনে করেন যে আমি এই দাগটা মিডিলটা নাই, হ্যাঁ, মিডিলটা নাই, এটা কোত্থেকে আসে, এটা কোন পিনে? মিডিলটা দেখবেন এই প্রথমেই আপনার বাঁ থেকে প্রথম, এভাবে যদি ধরেন আপনার বাঁ থেকে প্রথমটা, হ্যাঁ, এই যে এই প্রথমটা, এটা হচ্ছে এখানে আলো দেয়, এটা লাইন। তারপর এটা, এটা লাইন হচ্ছে এই যে এই পরের দ্বিতীয়টা, হ্যাঁ, আর এই যে মাঝখানে উপরে এবং এই নিচে, হ্যাঁ, উপরে এবং নিচে, এই যে, এই যে এটা, ঠিক আছে, এই যে এটা, এটা কিন্তু কমন লাইন, হ্যাঁ, এটা আমাদের এইসব ডিসপ্লেতে নেগেটিভ লাইন হয় এটা, ঠিক আছে। তারপরে আপনার এইটা, এই যে এইটা, এটা কোত্থেকে আলো দেয়? এটা হচ্ছে এই লাইন থেকে আলো দেয়, হ্যাঁ, এই যে এটা। তারপর আসেন এই যে এটা, এইটার লাইন কোনটা? এটা লাইন হচ্ছে এই যে কোনারটা, ডান কোনারটা উপরে, এটা হচ্ছে উপরে, এটাতে আলো দেয়। আচ্ছা, তাহলে উপরের ফাংশনটা গেল। এবার নিচে আসি। নিচে মনে করেন এই যে এইটা, এই আলোটা কোত্থেকে আসে? এই আলোটা আসে এখান থেকে, এই বা থেকে নিচের প্রথমটা। তারপরে আসে এই যে এইটা, হ্যাঁ, এই যে আপনার ধরেন যে এই যে এটা, এটা কোত্থেকে আলো দেয়? এটা আসে বা থেকে নিচের বা থেকে দুই নাম্বারটা, হ্যাঁ, আর নিচের তো যথারীতি যথারীতি কমন থাকছে। আচ্ছা, তারপর আসলো এইটা, হ্যাঁ, এটা, এটা কোত্থেকে আলো দেয়? এটা আসে এখান থেকে, এই জায়গা থেকে। আচ্ছা, ঠিক আছে। এখন থাকলো পয়েন্ট বাকি। পয়েন্ট কোত্থেকে আসে? পয়েন্টের এখানে একটা পিন থাকে, হ্যাঁ, ও এটা এখানে পয়েন্টের লাইন নাই বিধায় এই পিনটা নাই। অনেক অনেক ডিসপ্লে ডিজিটে থাকে পিনটা, কিন্তু সংযোগ থাকে না, ঠিক আছে। তো এটা হচ্ছে এই পয়েন্টের আলোটা আসে এখান থেকে, এটা তো পয়েন্টে লাগে না, ওই জন্য এটা হচ্ছে পয়েন্ট বাদই। কিন্তু আমি দেখাচ্ছি যে এই পয়েন্টের আলোটা, এই যে পয়েন্টের আলোটা আসে এখানে, ধরুন আরেকটা পিন থাকে। অনেক পিনে এটাতে নাই বলে এই পিনটা দেয়নি, আবার অনেকটাতে পিন থাকে কিন্তু তারপর লাইন থাকে না, হ্যাঁ। আর এটা আপনি সহজেই বুঝবেন কিভাবে, এটা আপনারা সহজেই বুঝবেন হচ্ছে, আমি দেখাই আপনাদের, এই যে বিভিন্ন সংকেত থাকে, এই দেখেন, এই যে একটা দাগ আছে, কোনোটাতে এরকম করে লম্বা দাগ থাকে, কোনোটাতে টাইপ করা লেখা থাকে, হ্যাঁ। তো যেটা নিচের দিকে এরকম সংকেত আছে সেটাই হচ্ছে পয়েন্টের। যেমন আমরা যে এটা, এটাতে পয়েন্টের এই আলো জ্বলবে, অন্য কোনোটায় জ্বলবে না। এই লাইনে এটাতে পয়েন্টের আলো আসবে, হ্যাঁ, অন্য কোনোটায় আসবে না। আর এখানে দেখেন তিনটা চিহ্ন আছে, মানে এইটার পয়েন্টে এই পয়েন্ট জ্বলবে, তারপরে এইটার এই পয়েন্ট জ্বলবে, এখানে এটার পয়েন্ট জ্বলবে, অন্যগুলোতে আর জ্বলবে না, যেহেতু এখানে চিহ্নগুলো দেওয়া নেই। এই চিহ্নগুলো খুব খেয়াল করবেন, কোনোটাতে লেখা থাকবে নিচে এই জায়গায়, কোনোটাতে সোজা লাল বা কালো দাগ দেওয়া থাকবে, এগুলো হচ্ছে পয়েন্টের চিহ্ন। হুম, যখন দেখবেন যে আপনারা এই এই লাইন, এই যে মাঝখানের লাইনটা কোনো লাইনেই নাই, তখন আপনারা বুঝবেন যে এটা IT আইসি যেখান থেকে বের হয়েছে আইসি থেকে লাইনটা, সেখান থেকে সংযোগটা বিচ্ছিন্ন হয়ে আছে। আপনারা ওখানে একটু চিহ্ন মানে এটা খুঁজে বের করে নিয়ে একটু চিহ্ন দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে। আবার কোনো সময় দেখবেন যে অর্ধেক জ্বলছে আর অর্ধেক জ্বলছে না, তাহলে ওই অর্ধেকের লাইনগুলো পাচ্ছে না, ওইটা ফাইন্ড আউট করে ওইটা সমাধান দিবেন, হ্যাঁ, তাহলে হয়ে যাবে। আর এই রেজিস্ট্যান্সগুলো মূলত, এই যে রেজিস্ট্যান্সগুলো যে থাকে, এই রেজিস্ট্যান্সগুলো তো মূলত এই যে আপনার ধরেন যে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রেজিস্ট্যান্স এই আটটা লাইনে থাকে। হ্যাঁ, এই রেজিস্ট্যান্স কয়টা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই ধরেন আটটা লাইনে আটটা রেজিস্ট্যান্স ব্যবহার হয়। হ্যাঁ, আবার অনেকে অনেক ইয়েতে রেজিস্ট্যান্স থাকে না, এগুলো ডাইরেক্ট চলে, মানে এটা হচ্ছে সার্কিটের উপর ডিপেন্ড করে, সার্কিট কতখানি পাওয়ার দেয়, ঠিক আছে। তো আপনারা এইটা নিয়ে যদি ভালো চর্চা করেন তাহলে এটা বুঝতে পারবেন, আর এটার জন্য আপনাকে পেরেশান হতে হবে না। হ্যাঁ, যদি কখনো দেখেন যে হচ্ছে দেখা গেল এই আলোটা জ্বলছে না, এই পর্যন্ত এই দুই ঘরে আলো আছে, এই দিক নাই, তার মানে এখান থেকে এইখানকার এই লাইনটা পাচ্ছে না। আপনি যদি এখান থেকে এই লাইনটা দিতে পারেন তাহলে কিন্তু সব কাজ করবে। তো আমি যেটুকু শেখানোর আপনাদের চেষ্টা করলাম, তো আশা করি আপনারা শিখতে পারলেন। যদি এ বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকে আপনারা জানাবেন, আমি আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো ঠিক আছে, এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে।